নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা মূলত প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিংয়েরই কাজ শুধুমাত্র এখানে হয়। তো ডিউটি টাইম যেটা রয়েছে এখানে অ্যাকচুয়ালি ন ঘন্টা তোমাদের কিন্তু কাজটা, মানে ন ঘন্টা ডিউটি, খাওয়া দাওয়ার জন্য কিন্তু এক ঘন্টা মাঝখানে ব্রেক দেওয়া হয়, কিন্তু কাজটা মূলত করতে হবে কিন্তু আট ঘন্টা, ঠিক আছে। এবার এখানে শিফটিং ডিউটি হয়, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, দুটো শিফটেই কাজ হয়, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট। এইভাবে শিফটিং ডিউটিতে কাজটা করতে হবে তোমাদের, ঠিক আছে। এবারে এখানে যারা কাজ করবে তাদের বয়স হতে হবে আঠেরো থেকে সাঁইত্রিশ, ঠিক আছে, আঠেরো থেকে সাঁইত্রিশ, আটত্রিশ পর্যন্ত হলেও হবে, আঠেরো থেকে সাঁইত্রিশ। এবারে শিক্ষাগত যোগ্যতাটা মিনিমাম এইট পাস থাকতে হবে, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এইট পাস থাকলেও একটু আধটু ইংরেজি পড়তে পারলেও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এবারে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিংয়ের কাজ, যে সমস্ত প্রোডাক্ট মানে অনলাইনে কেনাকাটা করে, তাও আমি বলেছি এটা সবাই অনেকেই জানে, কিন্তু অনেকেও বোঝার অসুবিধা হয়, সে সেটা মোবাইল হতে পারে বা যে কোনো প্রোডাক্ট, জামা কাপড়, এনি যে কোনো প্রোডাক্ট যেগুলো অনলাইনে মানুষ কেনাকাটা করে সেই প্রোডাক্টগুলো ওখানে হাবে আসে, সেগুলোকে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিং করতে হয়, ঠিক আছে। এই ধরনেরই কাজ। ডিউটি টাইমিংস বলে দিলাম, বয়স, শিক্ষাগত যোগ্যতা তো বলেই দিয়েছি। এবার এখানে ওটিও রয়েছে, ওভারটাইমও করতে পারবে, তারও ফেসিলিটি রয়েছে অবশ্যই। আর এখানে মাসে ছাব্বিশ দিন কাজ হবে, সপ্তাহে একটা করে ছুটি পেয়ে যাবে। ছাব্বিশ দিনের ভিত্তিতে তোমরা এই বেতনটা পাবে, যেটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। আর এছাড়া এখানে ওটি করার সুযোগ রয়েছে, ঠিক আছে বন্ধুরা। এবারে এখানে পনেরো দিন কাজ করলে একটা অ্যাডভান্স পাবে, আর মাসের এক থেকে সাত তারিখের মধ্যে ডাইরেক্ট অ্যাকাউন্টেই কিন্তু তোমাদের পেমেন্টটা হবে। এবার এখানে থাকার জন্য কোম্পানির তরফ থেকে রুমটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছি, রুমটা সম্পূর্ণ একেবারে ফ্রি অফ কস্ট। আর খাওয়ার জন্য কিন্তু কোনো ক্যান্টিনের ব্যবস্থা নেই, হয় তোমাদের নিজেদের রান্না বান্না করে খেতে হবে, না হলে বাইরে হোটেল রয়েছে, হোটেলে খেয়ে নিতে হবে। এইভাবে সিস্টেমগুলো রয়েছে, হয় বাইরে হোটেলে খেতে হবে, নাহলে রান্না বান্না করে খাওয়াটা নিজের, রুমটা কোম্পানি সমস্ত ফ্রিতে দিয়ে দিচ্ছি। এবার এখানে ডকুমেন্টস লাগবে Aadhaar card, PAN card, bank account, last qualification সার্টিফিকেটের, এগুলো সমস্ত xerox copy, passport size photo দু কপি, আর যাদের বায়োডাটা আছে বায়োডাটাও নিয়ে আসবেন, ঠিক আছে। তো এই সমস্ত, আর বুট পরে আসবেন ফর্মাল ড্রেসে, পায়ে ঢাকা জুতো পরে আসতে হবে, ফর্মাল ড্রেসে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড আগামীকাল দশটা থেকে এগারোটার মধ্যে। সমস্ত ডকুমেন্টস এবং যারা থেকে কাজ করবেন জামা কাপড় এগুলো নিয়ে চলে আসবেন, সঙ্গে সঙ্গে জয়েনিং হয়ে যাবে। জয়েনিংয়ের জন্য আমাদের একটা সামান্য চার্জ বা পারিশ্রমিক থাকে, সেটা অবশ্যই কিন্তু জেনে নেবেন। তো ধুলাগড় বাস স্ট্যান্ডে যখন আসবেন সকালে আমাকে একবার ফোন করে জানিয়ে দেবেন, আর ওখানে নেমে আমাকে অবশ্যই তো ফোন করতেই হবে, তাহলে আমরা মিট করব ওখানে আগামীকাল। তো এই ওয়্যার হাউসের কাজটা যারা করবেন তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন, বা আর কিছু জানার থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নতুন নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।